খুবই অল্প সময়ে এবং সহজভাবে পিজার মতো একটা বিকাল বা সন্ধ্যার নাস্তা আজকে এই ভিডিওতে আপনাদেরকে তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ইজি একটা রেসিপি। শুরুতে আমি এখানে একটা বোল নিয়ে নিলাম এবং আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে একটু বেশি করে বা কম করে নিতে পারেন আপনাদের উপর। তারপর এখানে আমি দুই থেকে তিন চামচ চিনি নিয়ে নিলাম, এটাও আপনাদের ডিপেন্ড করবে আপনাদের টেস্টের উপর। এবং এখানে গুঁড়া দুধ নিয়ে নিলাম, আমি নিয়েছি দুই থেকে তিন চামচ, আপনারা এখানে কম বা বেশি করে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। অ্যান্ড এখানে সামান্য একটু লবণ দিয়ে নিলাম, বেশি না। একটা ডিম ভেঙে নিলাম। এখন আমি এই পুরো মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করব আস্তে আস্তে এবং একটু একটু করে আমি এখানে প্রয়োজন অনুসারে পানি ইউজ করব।
পানিটা আমি একবারে দিব না, একটু একটু করে ইউজ করব। এতে ডোটা আমাদের খুব ভালোভাবে রেডি হবে এবং মিক্স করব এইভাবে আস্তে আস্তে করে পানি দিয়ে। এবং পানি দিয়ে মিক্স করার পর আমরা এরকম একটা ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন বেশি পাতলাও না,
আবার খুব একটা ভারীও না, একদম মিডিয়াম টাইপের একটা মিক্সার তৈরি করে নিব, ঠিক এরকম। সো এটা আমাদের হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে এখন এখানে একটা প্লেট নিয়ে নিলাম এবং এখানে আমি কাটার নিয়ে নিলাম অ্যান্ড নিয়ে নিলাম একটা মোজারেলা চিজ। আপনারা চাইলে এখানে যে কোনো রকমের চিজ ইউজ করতে পারেন, স্লাইড চিজও ইউজ করতে পারেন। সো যে কোনো খাবারই কিন্তু চিজ দিলে খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমার চিজ গ্রেট করে নেওয়া শেষ। এখন আমি চলে যাব চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সামান্য একটু তেল আমি দিয়ে দিব। এটাতে করতে আসলে খুব একটা বেশি তেলের প্রয়োজন নাই। অ্যান্ড চুলার হিটটা একদমই আমরা মিডিয়াম লোতে রাখবো, লোই বলা চলে, খুবই লোতে রাখতে হবে, কারণ লোতে রেখে এটা রান্না করতে হবে, যেহেতু দমে রান্না হবে। এখন আমি ময়দার মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি পুরোটা এবং এরপর এখানে আমি একটু পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, সেগুলো আমি এর উপর দিয়ে পুরোটাতে ছড়িয়ে দিচ্ছি। অ্যান্ড আপনারা চাইলে এখানে সসেস, অলিভ, চিকেন অথবা এগ যে কোনো কিছু আপনারা ইউজ করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। সো আমার কাছে সসেস ছিল না, তাই আমি হচ্ছে শুধু পেঁয়াজ দিচ্ছি এবং আমি কিছুটা গাজর গ্রেট করে কেটে নিয়েছি, গাজরটা আমি দিয়ে দিলাম এবং এরপরে আমি উপর দিয়ে চিজটা দিয়ে দেবো। আমার কাছে তো চিজটা অনেক মজা লাগে, তাই আমি চিজটা একটু বেশি করেই দিচ্ছি। চিজটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা পুরো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। অ্যান্ড এটা হতে টাইম লাগে পনেরো থেকে বিশ মিনিট, একদমই লো আঁচে, লো হিটে এটাকে রান্না করতে হবে।
মাঝখান দিয়ে আমি একটু ঢাকনাটা তুলে চেক করে নিব যে এটা আসলে হয়েছে কিনা। খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন চিজটা একদমই মেল্ট হয়ে গিয়েছে। সো চিজের উপরে একটা কালার আসবে এই পর্যন্ত আমি ওয়েট করব। এবং দেখতেই পাচ্ছেন আমার পিৎজা টাইপ নাস্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। খুবই কম সময়ে আপনারা এটা তৈরি করতে পারবেন এবং ঝামেলাবিহীন খুব ইজিভাবে তৈরি করা যায়। সো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আর এটা যদি আপনারা মেয়োনিজ এবং সস দুইটা মিক্স করে একটা সস বানিয়ে খান তাহলে ভীষণই মজা লাগবে। আমি ওভাবেই খেয়েছিলাম, সো সেটা শ্যুটটা নিতে আমি ভুলে গিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।